অনেকে আছেন premio বা allion গাড়িগুলো আপনারা একটু নিউ শেপের গাড়ি চান, একটু আপডেট মডেলের গাড়ি পছন্দ করেন, আপনাদের জন্য আমার সামনে দুই তিনটা গাড়ি আছে। এই যে দুইটা গাড়ি আছে, এটা কত মডেল বড় ভাই?
এটা 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
16 মডেল। এটা কত মডেল?
এটা 11 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 11 মডেলের গাড়ি, তার মানে এটা নিউ শেপ করা হয়েছে।
জি, এটা নিউ শেপ ফেসিল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি সামনে থেকে পিছন পর্যন্ত একটু দেখাই আপনাদেরকে, আরো অনেকগুলো গাড়ি আছে। সুপ্রিয় দর্শক, চলেন আমরা আপনাদেরকে এক এক করে এই গাড়িগুলো বিস্তারিত দেখাই। যদি আপনি রেন্টে অথবা পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন। এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, 11 মডেলের গাড়ি, কিন্তু সেটা নিউ শেপ করা, তার মানে আপনি অল্প খরচে নিউ শেপের ফিল পাবেন নাকি?
জি জি জি, নিউ শেপ। জি,
আচ্ছা, এটা 11 মডেল, রেজিস্ট্রেশন কত হয়েছে?
13।
13।
জি জি জি, পেপার নতুন।
পেপারস টেপার্স তো আপডেট নাকি? পেপারস কমপ্লিট আছে। ভিতরে বিস্কিট কালার, এটা তো পুশ স্টার্টের গাড়ি, push start, cruise controller, G grade AC touch আছে, জাস্ট সিট পাওয়ারটা ছাড়া নাকি?
জি, 25টা জি গ্রেড। জি জি
আচ্ছা, আবার সামনে থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, একদম এটা আর ওই যে ওইটা কোনো ডিফারেন্স নাই, পুরোপুরি নিউ শেপের ফিল পাবেন আপনারা। এটা পার্কিং সেন্সরও আছে এখানে, দেখেন এই পার্কিং সেন্সর ইনস্টল করা আছে।
জি জি,
ভাই, এটা কেমন প্রাইসে দিবেন?
এটা 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন।
13 রেজিস্ট্রেশন, কত?
আস্কিং প্রাইস 22,80,000 টাকা।
22,80,000 টাকায় নিউ শেপের গাড়ি, এটা কিন্তু একটা ভালো প্রাইস।
জি
তারপরেও যদি আপনারা আসেন, দেখেন, চেক করেন, কিছুটা হয়তো আবার সম্মান করবেন আপনি, না?
জি জি
আচ্ছা, এই যে নিউ শেপের আরেকটা আছে, এটা কত মডেল?
জি, এটা 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল।
এটা ভাই সামনের লাইটগুলো তো অরিজিনাল লাইট দেখা যাচ্ছে, হ্যাঁ?
জি জি, অরিজিনাল।
কারণ পার্কিং সেন্সর থেকে শুরু করে গ্লাস গ্লাস যা আছে সবই মোটামুটি অরিজিনাল আছে। এবং আমি বলবো আপনাদেরকে, রিকন্ডিশন গাড়ি অনেকেই কিনেন, 17-18 মডেল, কেনার আগে এটা গাড়িটা দেখে যান, যদি পছন্দ হয় তাহলে নিয়েন, না হলে নেওয়ার দরকার নেই।
জি
ভাই, অরিজিনাল মাইলেজ মাত্র 53,000 কিলো নাকি এটা ভাই?
জি জি জি, অরিজিনাল।
এটা অরিজিনাল মাইলেজ, পুশ স্টার্টের গাড়ি, cruise controller, AC touch, seat পাওয়ারও তো আছে নাকি?
সিট পাওয়ার নাই, আইডল স্টপ আছে।
আইডল স্টপ আছে। আচ্ছা আচ্ছা, আইডল স্টপ আছে।
জি, তেলের গাড়ি।
জিপে তেলের গাড়ি, জিপে গেজের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি না?
জি জি জি,
আচ্ছা, কেমন প্রাইসে দিবেন ভাই 16 মডেলের গাড়িটা?
এটা আমরা 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 29,80,000 টাকা।
29,80,000, 16 নিউ শেপ।
জি জি
আচ্ছা, বাকিটা আসলে আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এবং এটা আমি পিছন থেকে খুলে দেখাই আপনাদেরকে একটু, দেখেন এই যে, এই দেখেন, খুবই চমৎকার, একদম অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি কখনোই করা হয়নি, আর গাড়ি চলছেই তো অল্প, মাত্র 53,000 নাকি ভাই?
জি জি, 50,000। জি
এই দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই দেখেন একদম যা আছে সবই অথেন্টিক আছে এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি না,
তো যাই হোক, তারপরে আমরা একটা অ্যাভেঞ্জার আছে মনে হয় ওইদিকে।
অ্যাভেঞ্জার না, ওটা এসপিসি।
আচ্ছা, এসপিসি ক্যাটাগরি তো অ্যাভেঞ্জার মতোই লাগে।
জি, 2006 মডেল।
যাই হোক, এটা কত, 7 সিটার নাকি এটা?
হ্যাঁ, অ্যাভেঞ্জার মতো লাগে। জি না, 5 সিট।
5 সিটার গাড়ি আছে।
জি জি, কন্ডিশন ভালো, যা আছে সব অরিজিনাল।
কেমন কন্ডিশন কেমন গাড়ির? যা আছে সবই অরিজিনাল আছে।
অরিজিনাল।
আচ্ছা, ছোটখাটো গাড়ি হিসাবে সিসি কত এটা ভাই?
সিসি 1500।
1500 সিসি।
জি,
আচ্ছা, এবং এটা অল অপশন অটো গাড়ি না?
অল অপশন অটো।
চাকাগুলো তো ভালো আছে, চমৎকার কন্ডিশনের চাকা আছে।
জি, ভালো,
এবং এই যে সামনের যে লাইটগুলো আছে, লাইটগুলো আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন ব্ল্যাক কালারের ভিতরে।
অরিজিনাল। জি জি,
এগুলো ভাড়ায় টাড়ায় পার্সোনাল সবভাবেই চলবে।
সবভাবে চলবে। জি, এটা 2006 মডেল, 2009 রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 13,20,000 টাকা।
কেমন টাকায় দিবেন এটা? হ্যাঁ, 13,20,000 টাকা।
জি না, আলোচনার সুযোগ আছে।
এটা কি ফিক্স নাকি আলোচনা শুরু আছে? আচ্ছা চলেন, ভিতরে আরো কিছু গাড়ি আছে, আমরা একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর।
আসলে গাড়ি বাহিরে আরো অনেক আছে, দেখেন আপনারা যদি চান এগুলা কিনবেন, এগুলো সেল বাই সেল সাজানো আছে, x corolla আছে, ফিল্টার আছে, এবং পিছনে একটা নিশান এক্সট্রেইল আছে, এখানে একটা রোমিও আছে। এবং যদি আপনি এদিকে বলি একটা টাকা ইনকাম মেশিন probox আছে। এটা কত মডেল?
এটা 2003-এর মডেল।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন করা, পেপারস কমপ্লিট, 1500 সিসির গাড়ি না?
জি জি, 1500
আচ্ছা, গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
ভালো আছে।
ভালো আছে?
জি, রঙের কাজ না, কোনো কাজই নাই এখন।
রঙের কাজ কাম তো নাই না? এসি ইঞ্জিন ঠিক আছে সব না?
জি,
এবার এটা হচ্ছে ডাবল ডোর অটো নাকি জিএল নাকি এটা?
এটা জিএল না, ডিএক্স।
ডিএক্স। আচ্ছা, চাকার কন্ডিশনও ঠিক আছে। এই চাকাটা তো মোটামুটি নতুনই বলা যায়, 6 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন।
জি, চাকাগুলো ভালো আছে। জি জি জি,
এটা একটু টান দেন তো। এটা তো কি 90 সিলিন্ডার লাগানো আছে?
90।
90 সিলিন্ডার লাগানো আছে না? 90 সিলিন্ডার থাক, 90 সিলিন্ডার লাগানো আছে, তার মানে হচ্ছে যারা রেন্টে ইউজ করতে চান মোটামুটি একবার গ্যাস বললে সারাদিনই চলতে পারবে। হ্যাঁ?
জি,
আচ্ছা, কেমন দামে দিবেন?
এটা আমরা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 7,60,000 টাকা।
7,60,000 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে আসলে নাকি?
জি জি জি
আচ্ছা, এদিকে একটা প্রিমিও দেখতে পাচ্ছি আমরা, এটা কত মডেল?
জি, এটা 2013 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
13 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন করা, হোয়াইট কালার নাকি?
জি, যা আছে সব অরিজিনাল।
লাইট টাইট অরিজিনাল, সামনের গ্লাসেস সবই অরিজিনাল।
জি জি, তেলের গাড়ি।
আচ্ছা, এটাও অ্যালোরিং সহ তেলের গাড়ি। ভিতরে কন্ডিশন একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর, তাহলে বুঝতে পারবেন।
জি
26-27 পেপারস কমপ্লিট আছে। আবার এটা পুশ স্টার্টের গাড়ি, ক্রুজ কন্ট্রোলার আছে, এসি টাচ আছে, অ্যান্ড্রয়েড মোডও লাগানো আছে। একদম জাস্ট শুধু সিট পাওয়ার ছাড়া সবকিছুই পাবেন।
জি
আচ্ছা, জি প্যাকেজের ফুল লোডের গাড়ি, কেমন টাকায় দেবেন?
জি, এটা 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 24,60,000 টাকা।
24,60,000, আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি, আলোচনার সুযোগ আছে।
এটা হচ্ছে একদম পুরোপুরি তেলের গাড়ি, সিএনজি এলপিজি জীবনও হয়নি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়িগুলা ভাই আপনার এখানে যতগুলা গাড়ি আছে মোটামুটি অল্প টাকা বা মিড রেঞ্জ, সবগুলো গাড়ি কিন্তু রেডি গাড়ি।
না, জি জি, রেডি গাড়ি সব।
হ্যাঁ, রেডি গাড়ি। আচ্ছা, এখানে আরেকটা প্রিমিয়াম আছে, এটা কত মডেল?
এটা 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 12 রেজিস্ট্রেশন করা, জি সুপারিয়র।
জি জি, এটা 25টা তেলের গাড়ি।
আচ্ছা, এটাও কিন্তু পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, Push start, cruise controller, AC touch সবই পাবেন, জাস্ট সিট পাওয়ারটা নাই। মোটামুটি 15 মডেল পর্যন্ত কিন্তু সব সিমিলার প্যাকেজে আসছে না?
জি জি,
16 থেকে শুরু হয়েছে প্রিমিয়াম নিউ ভার্সনের, আবার নিউ শেপের গাড়ি আর কি। এটা তো সামনে লাইটের সবই অরিজিনাল আছে।
অরিজিনাল।
আচ্ছা, কেমন দামে দেবেন ভাই এটা?
এটা 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, আজকের প্রাইস 21,40,000 টাকা।
21,40,000।
জি
এটা কি আস্কিং প্রাইস?
জি জি,
আলোচনার সুযোগ থাকবে না? আচ্ছা, পিছনে আরো দুই তিনটা গাড়ি আছে, চলো আপনাদেরকে এক নজর আমরা একটু দেখাই দিই। আমার সামনে এখানে একটা গাড়ি আছে, এটা কত মডেল বড় ভাই?
2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
4-এর মডেলের টয়োটা রাম না?
জি
রেজিস্ট্রেশন হচ্ছে 2009, পেপারস কমপ্লিট, সামনে লাইট অরিজিনাল, কালার কন্ডিশন চমৎকার, রঙের তো টাচ আপ নেই না?
জি জি, না, কোনটা আছে অন্ডার পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার না এটা?
জি, পাওয়ার আছে।
ওয়ান ডোর পাওয়ার আছে, ভিতরে করা বিস্কিট কালার। এই সিটটা আবার ফুল করা যায়। অনেকে আছে রোগী আছে বা অনেকে আছেন যে একটু ভালো স্পেস দিয়ে বসতে চান বা ল্যাপটপের কাজ, অফিসিয়াল কাজকর্ম, এদের সবকিছু করা যাবে।
জি, পাওয়া যায়। জি জি
আবার সাথে কিন্তু সিএনজিও করা আছে।
জি জি,
আচ্ছা, কেমন টাকায় দিবেন বলেন তো?
এটা 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 9,30,000 টাকা।
10 লাখের নিচে?
জি, 10 লাখের নিচে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা কত মডেল?
এটা 2012 মডেল।
12-র মডেলের।
জি।
কি গাড়ি এটা?
এটা উইশ ইয়ারিস।
আচ্ছা, এটা কিন্তু জনপ্রিয় একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ির ভিতরে।
জি
গাড়িটা কিছুটা পিয়াসের কাছাকাছি ফিল দেয়, কিন্তু এটা নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
জি, পিয়াসের কাছাকাছি, পিয়াসের কাছাকাছি না, কিন্তু এটা নন হাইব্রিড। জি জি
ওটা হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড।
জি
দেখতে মোটামুটি সিমিলার।
জি।
এবং এটা আমি যদি আপনাদেরকে বলি দর্শক, পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট গাড়ি। এবং সিসি কত এটা?
এটা 1500 সিসি। এটা এই গাড়িগুলো সবাই ইউজ করতে পারে না, এগুলো যারা ইউজ করা অভ্যাস তারাই।
অরিজিনাল 1500 সিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু রুচিসম্মত মানুষ আছে বা একটু লাক্সারিয়াস গাড়ি পছন্দ করে শৌখিন মানুষ যারা আছেন, বিশেষ করে অনেক অ্যাক্টর আছেন বা ডক্টর আছেন, অনেক মেম্বার আছেন যারা চাচ্ছেন একটু ভালো কন্ডিশনের লাক্সারিয়াস সুন্দরী একটা গাড়ি।
জি, শৌখিন লাক্সারি। জি,
কালারটা ব্ল্যাক কালার, তবে এটি অন্যান্য কালারও হয়। এটা দেখতে সুন্দর আছে, সামনে লাইটগুলো অরিজিনাল আছে। ভাই এটা কি তেলে গাড়ি নাকি না সিএনজি করা?
এটা তেলে গাড়ি।
তেলে আছে। কেমন টাকায় দিবেন?
জি, তেলে আছে। এটা 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
কত টাকায় দিবেন বলেন?
এটা 18,20,000 টাকা।
18-20, আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, একটা ওল্ড শেপের allion গাড়ি আমরা দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে 6-এর মডেল মনে হয়, রেজিস্ট্রেশন 11, পেপার 26-27 আছে না?
জি, 2006 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। জি,
আচ্ছা, কালারটা হচ্ছে red and colour এবং কালার কন্ডিশনও চমৎকার, বাম্পার ইনস্টল করা, চাকা টাকা ভালো আছে, গ্লাসেস অরিজিনাল।
red on colour. জি, এটা যা আছে সব অরিজিনাল আছে।
ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি এটাতে?
জি না, জি না, অবশ্যই চেক করতে পারবে।
হ্যাঁ, চেক করতে পারবেন আইসা। উডেনটা কিন্তু খুব চমৎকার, দেখেন আপনারা যারা উডেন তেঁতুল বিসি কালার উডেন রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা, এসি টাচ আছে এবং প্রত্যেকটা গ্লাসেস আপনারা অরিজিনাল পাবেন।
জি,
দেখতে সুন্দর, বাকিটা আসলে আপনারা এসে দেখেন, চেক করেন, চালান।
গাড়িও ভালো, গাড়ি যা আছে সব অরিজিনালি আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, গাড়িও ভালো আছে না? কয় টাকায় দিবেন?
এটা 2006 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সিএনজি আপডেট করা আছে। এটা আমরা আজকে প্রাইস চাচ্ছি 15,40,000 টাকা।
15,40,000 আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি জি
আচ্ছা, তো এছাড়া আপনাদের কাছে তো আর অনেকগুলো গাড়ি আছে বাহিরে ভিতরে, এবং অন্যান্য গাড়ি লাগবে আপনার সেই গাড়ি সেগুলোর জন্য যোগাযোগ করতে পারেন।
জি জি, আরও আছে, আবার x corolla পাশের গাড়ি আছে, তারপর চারের আছে, পার্কিং আছে, নোয়া আছে।
আচ্ছা আচ্ছা, 4-এর আছে, 5-এর আছে, যোগাযোগ করলে পাবে নাকি না? হ্যাঁ, যোগাযোগ করলে তো পাবে।
জি জি জি
তো ঠিক আছে দর্শক, যারা এতক্ষণ ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, শোরুমে আসবেন, গাড়িগুলো দেখবেন, চালাবেন, চেক করবেন, আপনাদের মনের মতো দেখার পরে যদি ভালো লাগে তারপর নেবেন। ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি।